আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি নুহা ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো। সাথে ডপ শোল্ডার টি শার্টের কালেকশনও থাকবে, মানে টু পিসের কালেকশন পাবে, আর সাথে কিন্তু গেঞ্জি প্যান্টের কালেকশনও রয়েছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে এটা দিয়ে শুরু।
আচ্ছা, ফার্স্টে আমরা নাইট স্যুট বা পিজি সেট দিয়ে শুরু করছি। এটা দেখো ফার্স্ট, এত সুন্দর একটা প্রিন্ট, হ্যালো কিটি প্রিন্ট করা থাকছে, সাইড দিয়ে পাইপিং করা থাকবে, এখানে পকেট করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। আর কাপড় থাকছে ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। এটার বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ ইজিলি পরতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর প্যান্টের লং থাকছে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু নতুন আসছে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে থ্রি ডি প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
নেক্সট একা থাকছে পকি ডিজাইন, এটা কিন্তু একদমই নতুন প্রিন্ট আর অনলাইনে অনেক ডিমান্ড এটার। নেক্সট একা থাকছে রেড কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ,
প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আর এই কাপড়টা ফিয়ার্স একদমই তুলার মতো নরম হবে আর স্ট্রেচেবল, যে টানলে কিন্তু বড় হবে, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র তিন দুই তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ,
নেক্সট একা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ,
তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো। এটা থাকবে মেরুন কালার, আর উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, অনেক কিউট এই প্রিন্টটা। প্রাইস সেম।
মাত্র তিনশো তিরিশ,
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ,
মানে এগুলো যদি তোমরা অনলাইনে কিনতে চাও সাতশো আটশো টাকা নিচে কিন্তু কোথাও পাবে না। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ,
নেক্সট একা থাকছে মেরুন কালার চেক প্রিন্টের মধ্যে, এটারও অনেক বেশি ডিমান্ড। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ,
নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, আর সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে প্লাজো কাটের মধ্যে। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে।
মাত্র তিনশো তিরিশ টাকা,
ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
মাত্র তিনশো তিরিশ,
আর গেঞ্জির লং থাকবে বত্রিশ। এবার আমরা ডপ শোল্ডার দেখিয়ে দেবো। অনেকেই বলতেছিল যে আপু ডপ শোল্ডার প্রিন্টের টু পিসগুলো দেখিয়ে দাও, তারা কিন্তু এই কালেকশনটিকে নিয়ে নেবে। এই যে এটা থাকবে ডপ শোল্ডারের মধ্যে, এখানে বেঁধে পড়া স্টাইল রয়েছে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টটা দেখিয়ে দেবো। আর এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের মধ্যে। অনেক সুন্দর সুন্দর কি প্রিন্ট চলে আসছে, দেখিয়ে দেবো। এটা থাকছে ব্রাউন কালার। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, উপরে হ্যালো কিটি কিউট একটা প্রিন্ট পাচ্ছ। নেক্সট একা থাকছে, নেক্সট একা থাকছে মেরুন কালার। নেক্সট একা থাকছে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুশো পঞ্চাশ টাকা,
ফিরাস এগুলো গেঞ্জিগুলো যদি সিঙ্গেল কিনতে যাও সেক্ষেত্রে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা লাগবে, বাট ভাইদের এখানে তোমরা প্যান্ট সহ পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
মাত্র দুশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে।
টি শার্ট প্যান্টের সেট পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ,
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
মাত্র দুইশো পঞ্চাশ,
ভাইদের শপটা মূলত হোলসেলের। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা টি শার্ট প্যান্টের কালেকশন থাকবে, যেটা রেগুলার তোমরা ওয়্যার করতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র দুইশো তিরিশ টাকা, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে।
মাত্র দুইশো তিরিশ টাকা,
মানে এই প্রাইসে এই কালেকশনগুলো কিন্তু তোমরা কোথাও পাবে না, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ভাইরা দিয়ে দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে।
মাত্র দুইশো তিরিশ টাকা,
এগুলো রাফ ইউজের জন্য আমি বেস্ট বলবো, একদম বাসা বাড়িতে পড়তে পারবে, রেগুলারই পড়তে পারবে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট একা থাকছে টাইগার প্রিন্ট,
মাত্র দুইশো তিরিশ টাকা,
প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে।
মাত্র দুইশো তিরিশ,
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো, এটা কিন্তু কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবে।
মাত্র দুইশো তিরিশ,
প্রাইস সেম মাত্র দুইশো তিরিশ টাকা করে। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে সিভিট কালার, নেক্সট একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে।
মাত্র দুইশো তিরিশ টাকা,
নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, এটারও কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, এটাও স্ট্রেচেবল।
মাত্র দুইশো তিরিশ,
নেক্সট একটা থাকছে প্রাইস সেম
মাত্র দুইশো তিরিশ টাকা,
দুইশো তিরিশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আর এটা কিন্তু fixed and final price. Next আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, খুবই কিউট একটা প্রিন্ট পাচ্ছ। আর এগুলো প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, এটা থাকবে ব্লু কালার। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন।
মাত্র দুইশো তিরিশ টাকা।
বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, এটা তিরিশ থেকেই তোমরা পরতে পারবে। প্রাইস থাকবে দুইশো তিরিশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।